আসসালামু আলাইকুম সকলকে। সত্যি চমৎকার একটি আরবি ভাষা শিখার ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে দুব্বা, মানে হচ্ছে মোটা, ফ্যাট বা মোটা জাতীয় জিনিসকে আরবিতে বলে দুব্বা বা সামিন। তো আপনারা দুটি আরবি শব্দই ভালো মতো জেনে নেবেন। প্রথমটি শিখেছিলাম আমরা দুব্বা, মানে হচ্ছে মোটা বা ফ্যাট, সামিন মানে হচ্ছে মোটা বা ফ্যাট, অর্থাৎ মোটা জাতীয় জিনিসকে আরবিতে বলে দুব্বা বা সামিন। যেমন হুয়া মাররা দুব্বা, সে অনেক মোটা, সে অনেক ফ্যাট বা সে অনেক মোটা। আরবি হচ্ছে হুয়া মাররা দুব্বা, সে অনেক মোটা। হুয়া মানে হচ্ছে সে বা তিনি, মাররা মানে হচ্ছে অনেক, দুব্বা মানে হচ্ছে মোটা। যদি বলি রহিম অনেক মোটা, রহিম মাররা দুব্বা, রহিম অনেক মোটা। আব্দুর রহমান অনেক মোটা, আব্দুর রহমান মাররা দুব্বা। যেহেতু আমরা মোটা আরবি দুইভাবে জেনে নিয়েছি, দুব্বা বা সামিন, এখন জানবো আমরা থিন বা পাতলা বা হালকাও বলে থাকি অনেক সময়। তো আরবিতে দুইভাবে, নাহিফ বা রাকিক। তুমি অনেক পাতলা, ইনতা নাহিফ জিদ্দান বা ইনতা রাকিক জিদ্দান, তুমি অনেক পাতলা। তাহলে পাতলা আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, নাহিফ বা রাকিক। তো এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ যে দুটি শব্দের আরবি জানলাম সেটি হচ্ছে মোটা বা পাতলা। মোটা আরবি হচ্ছে দুব্বা বা সামিন, পাতলা আরবি হচ্ছে নাহিফ বা রাকিক। এখন আমরা পাতলা আরবি আরেকটি জানবো, খাফিফ মানে হচ্ছে পাতলা। হালকা বা পাতলাকে আরবিতে খাফিফ, নাহিফ, নাহিফ বা রাকিক। তাহলে এই ভিডিও থেকে আমরা পাতলা আরবি তিনভাবে জেনে নিলাম। একটা হচ্ছে খাফিফ, নাহিফ বা রাকিক। তাগিল মানে হচ্ছে বাড়ি, হেভি বা বাড়ি আরবি হচ্ছে তাগিল। তাহলে এই পেজ থেকেও আমরা গুরুত্বপূর্ণ আরবি দুটি জেনে নিলাম, খাফিফ মানে হচ্ছে পাতলা বা হালকা, তাগিল মানে হচ্ছে বাড়ি। এটা পাতলা আমি নিতে পারবো। কোনো জিনিস যদি পাতলা হয় তাহলে অবশ্যই আপনি একলা নিতে পারবেন, একাই নিতে পারবেন। সেক্ষেত্রে বলতে পারেন হাদা খাফিফ আনা ইকদার শিল, এটা পাতলা আমি নিতে পারবো। হাদা খাফিফ, এটা পাতলা, আনা ইকদার আমি পারবো, শিল মানে হচ্ছে নিতে, এটা পাতলা আমি নিতে পারবো। আরবি হচ্ছে হাদা খাফিফ আনা ইকদার শিল, এটা পাতলা আমি নিতে পারবো। এটা পাতলা আমি নিতে পারবো বা এটা হালকা আমি নিতে পারবো, আরবি বাক্য একটাই, হাদা খাফিফ আনা ইকদার শিল। আর কোনো জিনিস যদি বাড়ি হয় স্বাভাবিকভাবে আপনি এটা নিতে পারবেন না, সেহেতু আপনি আরবিতে এভাবে বলতে পারেন হাদা তাগিল আনা মা ইকদার শিল, এটা বাড়ি আমি নিতে পারবো না। হাদা তাগিল, হাদা তাগিল, এটা বাড়ি বা এটা হেভি, আনা মা ইকদার আমি পারবো না, শিল মানে নিতে বা লইতে। তাহলে আমরা জেনে নিলাম এটা বাড়ি আমি নিতে পারবো না। কোনো কিছু যদি বাড়ি হয় আপনার পক্ষে তা নিতে সম্ভব না হয় বা বহন করতে সম্ভব না হয়, সেহেতু আপনি বলতে পারেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন হাদা তাগিল আনা মাইকদার শিল, এটা বাড়ি আমি নিতে পারবো না। তো আবারও শব্দগুলো রিপিট করছি। হাদা তাগিল মানে এটা বাড়ি, আনা মানে আমি, মাইকদার মানে পারবো না, শিল মানে নিতে বা লইতে বা উঠাতে। তো এভাবে আপনারা বলতে পারেন, কোনো জিনিস যদি আপনি না উঠাতে পারেন, একা না উঠাতে পারেন, তাহলে বলতে পারেন হাতে তাগিল আনা মাইকদার শিল, এটা বাড়ি আমি এটা উঠাতে পারবো না। তারপরে হচ্ছে সফট বা নরম। সফট বা নরম আরবি হচ্ছে নাম, নাম। তো আবার নাম মানে জিবাহা, দুটি শব্দ মোটামুটি সিমিলার। যদি কোনো কিছু নরম বা সফট হয় তাহলে বলে নাম। অনেক সময় পজিটিভ উত্তর দিতে গেলেও আমরা নাম বলে থাকি, অনেক সময় ফোন ধরেও আমরা বলে থাকি নাম, জিবাহা। তাহলে আমরা জানলাম নাম মানে জিবাহা, আবার হচ্ছে নাম মানে নরম বা সফট। গাছি মানে শক্ত, কোনো কিছু শক্ত বা হার্ড জিনিসকে বলবেন আরবিতে গাছি। তাহলে নরম আরবি আমরা জেনে নিলাম নাম, আর শক্ত আরবি হচ্ছে গাছি। তিনটি শব্দ, তিনটি শব্দ অতি গুরুত্বপূর্ণ শব্দ, যখন, তখন, যদি। তো তিনটি গুরুত্বপূর্ণ শব্দের আমরা আরবি জানব। প্রথমে জানব যখন। যখন আরবি হচ্ছে লাম্মা। তারপরে হচ্ছে তখন, তখন আরবি হচ্ছে কানাত। যদি আরবি দুইভাবে বলে ইজা বা মুমকিন। যদি আরবি দুইভাবে ইজা বা মুমকিন। তাহলে এই পেজ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ জেনে নিলাম। যখন আরবি হচ্ছে লাম্মা, তখন আরবি হচ্ছে কানাত, যদি আরবি হচ্ছে ইজা বা মুমকিন। যদি আমরা এখন বাক্য গঠন করতে চাই তাহলে যদি আমার কাছে টাকা না থাকে, যদি আমার কাছে টাকা না থাকে, অর্থাৎ যদি দিয়ে আমরা বাক্য গঠন করব। ইজা মাইন্দি ফুলুস, যদি আমার কাছে টাকা না থাকে। ইজা মানছে যদি, মাইন্দি আমার কাছে নাই, ফুলুস মানে টাকা। যদি আমার কাছে টাকা না থাকে আরবি হচ্ছে ইজা মাইন্দি ফুলুস, ইজা মাইন্দি ফুলুস, যদি আমার কাছে টাকা না থাকে। বা এভাবে আমরা বলতে পারি মুমকিন মাইন্দি ফুলুস, যদি আমার কাছে টাকা না থাকে। তাহলে আমরা জেনে নিলাম যদি আরবি হচ্ছে ইজা বা মুমকিন। তারপরে আছে তখন, আরবি হচ্ছে কানাত। তখন আমি ব্যস্ত ছিলাম, কানাত ইন্নি মশগুল, তখন আমি ব্যস্ত ছিলাম। কানাত মানিছে তখন, ইন্নি মানিছে আমি, মশগুল মানছে ব্যস্ত। তখন আমি ব্যস্ত ছিলাম আরবি হচ্ছে কানাত ইন্নি মশগুল, ইন্নি মশগুল, তখন আমি ব্যস্ত ছিলাম। জুমলা মানছে বাক্য। আপনারা অবশ্যই ছোট ছোট শব্দ দিয়ে জুমলা তৈরি করতে পারবেন, অর্থাৎ বাক্য তৈরি করতে পারবেন। জুমলা আরবি শব্দের অর্থ হচ্ছে বাক্য বা সেন্টেন্স। মাতবাক, কিচেন, রান্নাঘর বা পাকের ঘরকে আরবিতে বলে মাতবাক। যে কোনো গ্যাসকে আরবিতে বলে গাছ, গাছ।
আগুনকে বা ফায়ারকে আরবিতে বলে নার। নার মানে আগুন। তাপ্তিশ মানে খোঁজা বা চেক করা। চেকপোস্টে অনেক সময় পুলিশে চেক করে থাকে, সেটাকে তাপ্তিশ বলে। মিন্নাক মানে তোমার থেকে, মিন্নি মানে আমার থেকে। লিয়ম সই সামাক, আজ মাছ রান্না করতেছি। লিয়ম মানে আজ, সই মানে করা, সামাক মানে মাছ। আপনি যদি মাছ রান্না করেন বা মাছ কারি তৈরি করতেছেন, এই ক্ষেত্রে বলতে পারেন ইলিয়ম সই সামাক, আজ মাছ তৈরি করতেছি। আজ ডাল রান্না করতেছি বা ডাল তৈরি করতেছি, আরবি হচ্ছে ইলিয়ম সৌই আদাস। ইলিয়ম সৌই আদাস, আজ ডাল তৈরি করতেছি। আদাস মানে হচ্ছে ডাল। ইলিয়ম আকিল জেন, আজ খানা অনেক ভালো। আজকে ভিডিওটি অনেক চমৎকার ছিল। দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।